এই এইচএসের রেজাল্ট বার হয়ে গেছে, তারপরে দীর্ঘ বেশ কয়েকদিন যেই সময় ভর্তি হওয়ার কথা আদতে বা এই যে মেরিট লিস্ট, এগুলো কোথাও গিয়ে দেরি হচ্ছে, তার কারণ এই ওবিসির যে জট, যেই কারণে বারংবার এই উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিয়েছে তাদেরকে কলেজে ভর্তি হওয়ার জন্য রাস্তায় নেমে মিছিল পর্যন্ত করতে হচ্ছে। কি বলবেন যে কোথায় যাচ্ছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা?
একেবারে যদি প্রাথমিক স্তর থেকে ধরো, স্কুলের শিক্ষা ব্যবস্থা তো জলাঞ্জলি হয়ে গেছে একেবারে, গঙ্গাবক্ষে বিসর্জন বলে একটা কথা আছে না, তো শিক্ষা ব্যবস্থাটাকে, স্কুল শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে গঙ্গা বক্ষে বিসর্জন দেওয়া হয়েছে।
হুম
সেটার মূল যে প্রক্রিয়া সেটা হলো গণতন্ত্র ধ্বংস করে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার দ্বারা সেটা সম্ভব করা হচ্ছে। তারপরে এখন আমরা তার পরবর্তী কলেজে একটু অধরা ছিল, কলেজের পরীক্ষা, কলেজের রেজাল্ট, পরীক্ষার ফল, তারপরে স্কুল শিক্ষা শেষে কলেজের ভর্তি, উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল পাওয়ার পরে ভর্তি, তারপরে আছে বিশ্ববিদ্যালয়।
হুম
তা এখন দেখা যাচ্ছে যে বিশ্ব কলেজ সম্ভবত স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার কাজে যারা একেবারে সাধনায় সিদ্ধিলাভ করার মতন অবস্থাতে পৌঁছেছে, যারা রাজ্যের মাথায় রয়েছেন এবং তার সহযোগী, মাথায় যিনি রয়েছেন এবং তার সহযোগীরা, খোদ শিক্ষামন্ত্রী, তার হাতে তো অনেকখানি।
হুম
আমাদের দেশে কি গণতান্ত্রিক ব্যবস্থাটা কীরকম না ছড়িয়ে দিতে হয়, শাসন ক্ষমতাটা ছড়িয়ে দিতে হয়। মুখ্যমন্ত্রী সব করবেন, সরকারি মুখ্যমন্ত্রী আমি বলছি, গণতান্ত্রিক ব্যবস্থা অনুযায়ী যিনি মুখ্যমন্ত্রী হন রাজ্যের, তিনি সব কিছু নিজের হাতে রাখবেন না। তাহলে আর এই শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, অমুক মন্ত্রী, তমুক মন্ত্রী, এই পদগুলোর কি অর্থ রইল?
হুম হুম
কিন্তু শিক্ষার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একজন পদাধিকারী সব নিয়ন্ত্রণ করছেন এবং শিক্ষামন্ত্রী বলে যাকে বলা হচ্ছে তার কোনো ভূমিকা নেই। তার একটা ভূমিকাই তিনি পালন করেন, একেবারে নিষ্ঠাবান বশংবদ, নিষ্ঠাবান, সেক্ষেত্রে নিষ্ঠার কোনো ত্রুটি তার নেই। আর শিক্ষামন্ত্রী হিসেবে তার যোগ্যতার অভাব রয়েছে, কিছুমাত্র শিক্ষার প্রতি দরদ নেই, বোঝেন না। আর মুশকিল হচ্ছে যে তার নিজস্ব কোনো বক্তব্য নেই, ভূমিকা নেই শিক্ষামন্ত্রী হিসাবে, যোগ্যতাও নেই।
হুম
তো সেইখানে জটটা পাকিয়ে যাচ্ছে। জটটা কীরকম না, স্কুল শিক্ষা ব্যবস্থাটা, বুনিয়াদটা প্রাথমিক স্তর থেকে একেবারে উচ্চ মাধ্যমিক পর্যন্ত খুব শক্ত করা দরকার ছিল, বুনিয়াদটা, ভিত্তি এটা।
হুম হুম হুম
কারণ শিক্ষা জীবনের পরবর্তী পর্যায়ে কলেজ জীবন, তারপরে বিশ্ববিদ্যালয় জীবন, সেগুলো একেবারে নষ্ট হয়ে যায় যদি বুনিয়াদটা ঠিক না থাকে। তো সেই বুনিয়াদটা ধ্বংস করার ব্যবস্থা স্বৈরতন্ত্রী যিনি আমাদের এই রাজ্যের, আর যিনি আমাকে বলতেই হচ্ছে যিনি শিক্ষার মর্ম বোঝেন না, কারণ তিনি নিজের শিক্ষাহীনতা নামক যে একটা অভাব, নেতিবাচক দিক মানুষের জীবনে থাকে, সেই নেতিবাচক বাচক দিকটা তার মধ্যে রয়েছে।
হুম
তিনি শিক্ষাবিহীন একজন ব্যক্তিত্ব, শিক্ষা পাননি, শিক্ষার মর্যাদা জানেন না। তবে এইটুকু বেশ ব্যাপারে তার ব্যুৎপত্তি বা তার সক্ষমতা আমাদের মানতেই হবে, সেটা হলো শিক্ষা যে জাতির মেরুদণ্ড গঠন করে দেয়, এটা আমরা সকলেই জানি।
হুম
একটা জাতি, আমরা আমাদের বাংলায় এখন আমরা বাঙালি জাতির কথাই বলবো, এবং বাংলায় যারাই বসবাস করেন, সমগ্র পশ্চিমবঙ্গবাসী যদি আমরা একটা জাতি ধরি, তাহলে সেই জাতির বা যে কোনো জাতির মেরুদণ্ড গঠন করে দেয় শিক্ষা। সেটা কিন্তু খুব ভালো করে তিনি জানেন। এখানটায় প্যারাডক্স বা হেঁয়ালি, তিনি জানেন, এবং জানেন বলেই এই মেরুদণ্ডটা ভেঙে দেওয়া তার জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কারণ তা না হলে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা যাবে না। স্বৈরতন্ত্র মানে কি? আমি যা বলবো তাই হবে।
হুম।
কিন্তু গণতন্ত্র মানে কি? জনগণ যা চাইবে জনগণের কথা শুনতে হবে, জনগণই শাসন ক্ষমতায় থাকবে, যাকে রাখবে রাখবে, যাকে ফেলবে ফেলবে। তো
ম্যাম, এই শিক্ষার মেরুদণ্ড ভেঙে দেওয়ার কারণেই কি এই কয়েকদিন আগে আমি উত্তর দমদম বিধানসভায় গিয়েছিলাম, সেখানে মানুষ অভিযোগ করছে যে এখানে একটা ভালো স্কুল নেই, না প্রাইমারি না উচ্চ প্রাথমিক, উচ্চ মাধ্যমিক স্কুল কোনোটাই নেই, উল্টে পরপর নাকি লাইন দিয়ে মদের দোকান রয়েছে, বার রয়েছে, কিন্তু ভালো কোনো স্কুল নেই সরকারি।
এটার ব্যাখ্যা আছে, কারণ যিনি প্রধান, রাজ্য প্রধান, প্রশাসনিক প্রধান, মুখ্যমন্ত্রী তো নেই আমাদের রাজ্যে, তিনি একটা নেশায় চুর হয়ে থাকেন। সেই নেশাটা হচ্ছে ক্ষমতার নেশা এবং ক্ষমতার মাধ্যমে অর্থ লাভ করার নেশা।
হুম
এই দুটো নেশাতে তিনি নিজে চুর হয়ে থাকেন এবং তিনি চান তার এই নেশাটা তিনি ছড়িয়ে দেবেন তার অনুগামীদের মধ্যে। তো সেটা তো সম্ভব নয়, সেটা তার জন্য আত্মঘাতী, তার থেকে তার ক্ষমতায় তাহলে ভাগ পড়ে যাবে। অতএব তিনি যে নেশায় চুর করতে চাইছেন তার অনুগামীদের, বিশেষ করে তরুণ প্রজন্মের যারা শিষ্য, তরুণ প্রজন্মের যারা প্রতিনিধি, তাদেরকে তিনি মদ অফুরান যোগান দিয়ে যাচ্ছেন।
হুম
মদের তাদের কোনো অভাব নেই, মানুষের খাদ্যাভাব প্রচুর এখন, কারণ সেরকম মূল্য দিয়ে, সে যে মূল্য দিয়ে খাদ্য পেতে হয় সেই মূল্য দেওয়ার ক্ষমতা মানুষের নেই।
হুম
অথচ সেই মানুষগুলো, ক্ষুধার্ত মানুষগুলো অনায়াসে স্বল্প মূল্যে মদ পেয়ে যাচ্ছেন।
এটার কারণ হচ্ছে তিনি যে ক্ষমতার নেশায় একেবারে বুঁদ হয়ে রয়েছেন, সেই ক্ষমতার নেশাটা তার বুঁদ হয়ে থাকাটা তার জন্যে একেবারে চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে যাবে যদি যাদের দিক থেকে প্রতিবাদ আসবে, যারা স্কুল শিক্ষা শিক্ষিত হতে পারছে না, কলেজ শিক্ষায় শিক্ষিত হতে পারছে না, ভবিষ্যতে শিক্ষিত হয়ে চাকরি পাওয়ার সম্ভাবনা থেকেও সম্ভাবনা সম্পর্কে কোনো রকম আশা পোষণ করতে পারছে না। এই দুটো ব্যাপারও কিন্তু আছে।
হুম
স্কুল শিক্ষা ব্যবস্থাটা ধ্বংস উনি একেবারে স্বেচ্ছাকৃত একটা সিদ্ধান্ত নিয়ে করছেন, কারণ ওটা খুব প্রয়োজন তার। এই যে এটা যদি ভেঙে দেওয়া যায় তাহলে বেসরকারিকরণ হবে, সরকারি ব্যবস্থা থাকবে না, বেসরকারিকরণ হবে, দরিদ্র ঘরের ছেলেমেয়েরা শিক্ষা পাবে না, তারা সব ওর অনুগামী হয়ে যাবে, ওর দলের অনুগামী, এবং তাদের জন্যে মানে আরও উপরন্তু যে সাপ্লাইটা উনি দিয়ে যাচ্ছেন সেটা হচ্ছে মদের সাপ্লাই।
হুম হুম। এবং এই অনুগামী হয়ে তারা এই ভাতার ওপর, যে ভাতাগুলো মুখ্যমন্ত্রী দেওয়ার ঘোষণা করছেন তার উপর নির্ভরশীল হয়ে পড়বে তো কোথাও গিয়ে তাহলে।
হ্যাঁ, এই যে ভাতা প্রকল্প বিভিন্ন রাখছেন, বহু ক্ষেত্রে রাখছেন, ওই শ্রী না শ্রী যুক্ত করে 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 রাখছেন। এই ভাতা দেওয়ার অধিকার তাকে কে দিয়েছে? ভাতা নয়, এগুলো সব এক একটা প্রকল্প এবং কিছু পাইয়ে দেওয়া, খুব গোদা কথায় বললে হয় পাইয়ে দেওয়া।
হুম
এই পাইয়ে দেওয়া নামক ব্যাপারটা দিয়ে তিনি সকলের মুখ বন্ধ করে রেখেছেন, বঞ্চিত মানুষের মুখ বন্ধ করে রেখেছেন। কিছু কিছু ওই যদি ভাত ছড়ালে কাকের অভাব হয় না বলে না, ঠিক সেরকমই তিনি ছড়িয়ে দিচ্ছেন মুষ্টি ভিক্ষার মতন কিছু প্রকল্পের মাধ্যমে কিছু পাইয়ে দিচ্ছেন, এবং সেই পাইয়ে দেওয়াটা কিন্তু গণতন্ত্র বিরোধী প্রথা, সংবিধান বিরোধী প্রথা।
হুম হুম হুম
এইভাবে কোনো ব্যক্তি তার ইচ্ছে মতন পাইয়ে দেওয়া ব্যাপারটা করতে পারেন না। সবটাই সিদ্ধান্ত হবে গণতন্ত্র মেনে, বিভিন্ন দল বৈঠকে বসে আলোচনা করে বিভিন্ন রকমের প্রকল্প, একলা আমি করলাম আর আমি প্রকল্পটা করেছি, এইরকম একটা কি বলবো অশিক্ষিত মনোভাব, অশিক্ষিত ধরন ধারণ, শিক্ষাবিহীন ধরন ধারণ, সেটা তিনি করতেন না যদি শিক্ষিত মানুষ হতেন, যদি প্রকৃত জাতির মেরুদণ্ডটাকে শক্ত করার মনোবাসনা তার থাকতো।
হুম
তার জন্যে শক্ত হলে, মেরুদণ্ড শক্ত হলে মুশকিল, কারণ সেই মেরুদণ্ডধারীরা তখন তো তাহলে তার স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করার যে লক্ষ্য, সেই লক্ষ্য সাধনে বিঘ্ন ঘটাবে, সেটা হবে না। উনি ক্ষমতার নেশায় চুর হয়ে রয়েছেন এবং ওর অনুগামীরা এবং চান সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত তরুণ প্রজন্মের প্রতিনিধিরা, তারা সব মদের নেশায় আসক্ত হয়ে থাকুন।
হুম। এবং
তার সঙ্গে আমি আর একটা যোগ করছি, ইদানিং লক্ষ্য করেছি বেশ কয়েক বছর ধরে, এটা আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলছি, দরিদ্র ঘরের ছেলে খেতে পায় না ভালো করে, পুষ্টি নেই শরীরে, কোনো রকমে মানে মাধ্যমিক পাশ করেছে, কিচ্ছু জানে না।
হুম হুম
আমি উদাহরণ বলছি, MAIN মেনটাকে বলছে মাইন, মাধ্যমিক পাশ করা ছেলে।
হুম হুম আচ্ছা। হুম
তো সেই মাধ্যমিক পাশ করে উচ্চ মাধ্যমিক যেই উঠল, তাদের কাছে টাকা পৌঁছে গেল অ্যাকাউন্টে, এবং সেই টাকার অঙ্কটা হচ্ছে 10,000।
হুম
বেশ কিছু কয়েক বছর ধরে এটা উনি করে চলেছেন।
হুম।
এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার গণতন্ত্রে তাকে কে দিয়েছে? এই
এটা অন্য কোনো রাজ্যে তো হয়ও না।
অন্য রাজ্যে হওয়ার কথাই না। গণতন্ত্র তো শুধু আমাদের রাজ্যে নয়, সারা ভারতবর্ষটাই গণতান্ত্রিক একটা দেশ।
হুম হুম
তো সুতরাং গণতন্ত্র অনুযায়ী এই প্রথা চলতে পারে না।
হুম।
দরিদ্র ঘরের ছেলেমেয়েরা খেতে পাচ্ছে না, পড়তে পারছে না, চলতে পারছে না, লেখাপড়া শিখতে পারছে না। লেখাপড়ার নামে সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে তাদের হাতে, কিচ্ছু শিখছে না। ভাবতে পারবে না কি শিক্ষাবিহীন শিক্ষা ব্যবস্থা।